পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। অবস্থান: জম্মু কাশ্মীর সীমান্তের নাঙ্গা পর্বত থেকে নেপালের পশ্চিম সীমায় অবস্থিত কালী নদী পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় পশ্চিম হিমালয়। এর তিনটি ভাগ: কাশ্মীর হিমালয়, হিমাচল হিমালয় বা পাঞ্জাব হিমালয় এবং কুমায়ুন হিমালয়। কাশ্মীর হিমালয় এই অংশটি জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত। কাশ্মীর হিমালয়ের দক্ষিণে পরপর পীরপাঞ্জাল, জম্মু ও পুঞ্জ পাহাড় অবস্থিত। এই পাহাড় প্রধানত বেলে পাথর ও শেল দিয়ে গঠিত। পীরপাঞ্জাল পর্বতশ্রেণী কাশ্মীর উপত্যকাকে ভারতের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন করেছে। কেবলমাত্র বানিহাল ও পীরপাঞ্জাল গিরিপথ দুটি দিয়ে কাশ্মীর উপত্যকায় প্রবেশ করা যায়। কারাকোরামের দক্ষিণে লাদাখ পর্বতশ্রেণী অবস্থিত। এর পূর্ব দিকে ভারতের সর্বোচ্চ লাদাখ মালভূমি অবস্থিত। এর গড় উচ্চতা প্রায় তিন হাজার পাঁচশো মিটার। জোজিলা ও বানিহাল হল কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথ। হিমবাহ সৃষ্টি ডাল, উলার, আনচার, নাগিন প্রভৃতি হ্রদ এই উপত্যকায় দেখা যায়। হিমাচল হিমালয় বা পাঞ্জাব হিমালয়। হিমালয়ের যে অংশ হিমাচল প্রদেশে অবস্থিত তাকে হিমাচল হিমালয় বলা হয়। এই অঞ্চলের উত্তরে পাঁচ হাজার থেকে ছ হাজার মিটার উঁচু হিমাদ্রি বা উচ্চ হিমালয় পর্বতশ্রেণী অবস্থিত। সবচেয়ে দক্ষিণে আছে শিবালিক পর্বতশ্রেণী। এর গড় উচ্চতা ছশো থেকে দেড় হাজার মিটার। এই অংশেও অনেক পার্বত্য উপত্যকা দেখা যায়, যেমন লাহুল, স্পিতি, কুলু, কাংড়া প্রভৃতি। কুমায়ুন হিমালয়। উত্তরাখণ্ড রাজ্যে হিমালয়ের যে অংশটি বিস্তৃত তার নাম কুমায়ুন হিমালয়। এই অঞ্চলের দক্ষিণ ভাগে শিবালিক পর্বতশ্রেণীর মধ্যে কতকগুলি বিখ্যাত উপত্যকা বা দুন আছে, যেমন দেরাদুন, চৌখাম্বা, কোটাপাতিয়া প্রভৃতি।
এই অংশে বিস্তৃত নাগাটিম্বা ও মুসৌরি পর্বতের পূর্বাংশে অনেকগুলি হ্রদ দেখা যায়, যেমন নৈনিতাল, ভীমতাল, সাততাল প্রভৃতি। এখানে গঙ্গোত্রী ও যমুনোত্রী হিমবাহ থেকে যথাক্রমে গঙ্গা ও যমুনা নদীর উৎপত্তি হয়েছে। পশ্চিম হিমালয় তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য।